শোক সংবাদ। ঘোগারকুল পূর্বপাড়া নিবাসী মরহুম সৈয়দ আরমান আলীর ছোট ছেলে সৈয়দ মহিউদ্দিন গতকাল রাতে মাছ ধরতে গিয়ে নৌকা ডুবে ইন্তেকাল করিয়াছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। গোলাপগঞ্জ প্রতিনিধি জামিল আহমদের রিপোর্টে থাকছে বিস্তারিত। সিলেটের গোলাপগঞ্জ উপজেলার ঘোগারকুল পূর্বপাড়া নিবাসী সৈয়দ মহিউদ্দিন নামের একজনের লাশ উদ্ধার করা হয়েছে। মঙ্গলবার সকালে ঘোগারকুল এরালবিল থেকে লাশ উদ্ধার করা হয়। খোঁজ নিয়ে জানা যায়, গতকাল সোমবার রাতে এড়ালবিলে নৌকা ডুবে যায়। এতে সৈয়দ মহিউদ্দিন পঁচপান্ন এক ব্যক্তি নি'খোঁ'জ হন। রাত আনুমানিক নয়টার দিকে তিনজন নৌকায় ঘোরাঘুরি করছিলেন। হঠাৎ নৌকা ডুবে যায়। পরে দুইজনকে আশপাশের লোক এসে উদ্ধার করে। আর একজন সৈয়দ মহিউদ্দিনকে সারারাত খুঁজে পাওয়া যায়নি। সকালে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের লোকজন এসে লাশ খুঁজে বের করে। এ বিষয়ে গোলাপগঞ্জ মডেল থানার অফিসার ইনচার্জ মনিরুজ্জামান মোল্লা ঘটনা নিশ্চিত করে বলেন, নৌকা ডুবে সৈয়দ মহিউদ্দিন এক ব্যক্তি নি'খোঁ'জ ছিলেন। আজ সকালে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের লোকজন এসে লাশ খুঁজে বের করে। ময়না তদন্ত শেষে পরবর্তী ব্যবস্থা নেওয়া হবে। Saleh Ahmed, news desk, Sheola Sutarkandi T V.